10 দিনের মধ্যে নাগরিকত্ব প্রমাণ করতে হবে বিদেশি সন্দেহভাজনদের, না হলে পাঠানো হবে সীমান্তের ওপারে। কড়া নির্দেশ অসম মুখ্যমন্ত্রীর। হঠাৎ কেন এমন নিয়ম জারি হলো সেই রাজ্যে? কিভাবে 10 দিনের মধ্যে নিজেকে ভারতীয় বলে প্রমাণ করতে হবে, জানুন সেই সব নিয়ম কানুন। SIR detention camp. ভারতে অবৈধভাবে বসবাসকারীদের জন্য একের পর এক পদক্ষেপ নিয়ে চলেছে কেন্দ্রীয় সরকার, যার প্রভাব অল্প বিস্তর গোটা ভারতবর্ষে পড়লেও অসমে এর কার্যকারিতা সবচেয়ে বেশি নজরে পড়ছে। আর এবার সেই দেশের মুখ্যমন্ত্রী এক কড়া নিয়ম চালু করতে চলেছেন। চলতি সপ্তাহের মঙ্গলবার সভা সদস্যদের বৈঠকের পর অসম সরকার জানিয়েছেন, যাদের সন্দেহভাজন মনে হবে তাদের জিজ্ঞাসাবাদ করার 10 দিনের মধ্যে যদি নিজেদের ভারতের নাগরিক বলে প্রমাণ করতে না পারেন, তবে তাদের জন্য বিশেষ ব্যবস্থা নেবে প্রশাসন। উল্লেখ্য, 1950 সাল থেকে সেই রাজ্যের ইমিগ্রেশন আইন অনুসারে ফরেনার্স ট্রাইব্যুনাল সরাসরি কোনো অনুপ্রবেশকারীকে বহিষ্কারের সিদ্ধান্ত নিতে পারে না। কিন্তু নতুন আদেশের পরে কোনো ব্যক্তিকে যদি বিদেশি বলে সন্দেহ করা হয়, তাহলে তাকে তার সমস্ত আইনি নথি ডেপুটি কমিশনারকে দেখাতে হবে এবং এরপরেও যদি ডিসি বা অতিরিক্ত ডেপুটি কমিশনার 10 দিনের মধ্যে নথিগুলো পরীক্ষা করে সন্তুষ্ট না হন, তাহলে তারা 11তম দিনে ওই ব্যক্তিকে একটি হোল্ডিং সেন্টারে পাঠাবেন। সেখানে তারা ছাড়পত্র দেওয়া পেতে পারেন। আসলে বাংলাদেশে সমস্যা হওয়ার পর থেকেই অসম সহ গোটা দেশে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দাপাদাপি বেড়েছে, আর তা নিয়ে প্রায়শই উদ্বেগ প্রকাশ করতে দেখা গিয়েছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। বেশ কয়েকবার ক্যামেরার মুখোমুখি হয়ে এই বিষয়ে মুখ খুলেছিলেন তিনি। এমনকি অসমের সীমান্তবর্তী এলাকাগুলির জনবিন্যাস ক্রমশ বদলে যাচ্ছে বলেও দাবি করেছিলেন তিনি। আর এবার তা আটকাতেই রীতিমতো উঠে পড়ে লেগেছে সেই রাজ্যের সরকার। তাছাড়া গত মাসেই অসম রাজ্যে 18 বছরের বেশি বয়সীদের আধার কার্ড ইস্যু করা হবে না বলেও ঘোষণা করেছেন তিনি। আর এবার ঘোষণা করলেন নাগরিকত্ব প্রমাণ করার নতুন নিয়ম কার্যকর করার কথা।